আগাগুরা শেষ থেকে শুরু পর্যন্ত ওনার যে বক্তব্য বা সাংবাদিক বৈঠক বিষয়বস্তু সেটা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী এবং দপ্তরকে করে রেখেছেন আজকে সে বিষয়ে আমাদের কাছে এখানে দস্তাবেজ রয়েছে তথ্য রয়েছে আমার বক্তব্য রাখার পর বা আলোচনা করার পর আপনাদের কোনো টেকনিক্যাল কোনো ব্যাপার থাকে আপনারা জিজ্ঞাসা করবেন আলোচনায় পরবর্তী সময় অংশগ্রহণ করবেন আপনারা জানেন যে রাজ্য সরকারের একটা নীতি রয়েছে পরিকাঠামোগত উন্নয়ন করার ক্ষেত্রে কৃষি ক্ষেত্রে বলুন শিল্প ক্ষেত্রে বলুন স্বাস্থ্য ক্ষেত্রে বলুন এডুকেশনের ক্ষেত্রে বলুন কেউ যদি এখানে ইনভেস্ট করতে আগ্রহই হয় তবে রাজ্য সরকার তাকে জমি দিতে কোন আপত্তি নেই এটা আমাদের ঘোষিত এবং ক্যাবিনেটে পাস করা একটা পলিসি আমাদের রয়েছে বাই এক্সপ্রেশন অফ ইন্টারেস্টের কোনো প্রয়োজন আমাদের ঘোষিত নিয়ম অনুযায়ী পলিসি অনুযায়ী আমরা যে কোনো বহিরাজ্যের পার্টিকে বা কোনো অর্গানাইজেশন কে জমি দিতে পারি তার জন্য টেন্ডারের কোনো প্রয়োজন নেই নাম্বার ওয়ান নাম্বার টু যার কথা উনি বলেছেন সিজা হসপিটালস এটা হচ্ছে মণিপুরের রাজধানী ইম্ফলের তার বর্তমান পরিকাঠামো রয়েছে সিজা হসপিটালস এন্ড রিসার্চ ইনস্টিটিউট প্রাইভেট লিমিটেড হচ্ছে তার নাম তার ব্যাকগ্রাউন্ড কি তার পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার কি আছে সেখানে উনিশশো সাল থেকে সেখানে এই সংগঠন রয়েছে এবং বর্তমানে সাড়ে তিনশো বেডের সুপার স্পেশালিটি হসপিটাল সে চালাচ্ছে মণিপুরের রাজধানী ইম্ফলে পাশাপাশি

এই সুপার স্পেশালিটি হসপিটাল মণিপুরের রাজধানী দিনফলে চলছে গত ডিসেম্বর মাস থেকে তারা রাজ্য সরকারের কাছে সেটা জানিয়েছে যে তারা ত্রিপুরা রাজ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল করতে চায় আজকে হচ্ছে দুহাজার চব্বিশ দুহাজার তেইশে ডিসেম্বর থেকে তারা সেটা চেষ্টা করছে বা প্রস্তাব জানিয়েছে রাজ্য সরকারকে যে তারা ত্রিপুরা রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতাল করতে চায় তা আপনারা নিশ্চয়ই জানেন যে কেউ চাইলেই হাসপাতালে জমি তাকে দিয়ে দেওয়া হবে এমন নয় কারণ এর আগে আমরা ক্যাবিনেটের মাধ্যমে ধর্মনগরে কাছার ক্যান্সার হসপিটাল ক্যাবিনেটের মাধ্যমে ধর্মনগরে তাকে জমি দিয়েছি কাছার ক্যান্সার হাসপাতাল সেখানে ধর্মনগরে সেখানে হবে আমাদের পনেরো একর জায়গা ক্যাবিনেটের মাধ্যমে কাছে ক্যান্সার হসপিটালকে প্রদান করা হয়েছে তারও আগে আমাদের পার্শ্ববর্তী প্রাইভেট হাসপাতাল রয়েছে আইএলএস হসপিটাল আইএলএস হাসপাতালকে পূর্বতন সরকার আমাদের পার্শ্ববর্তী এলাকায় জায়গা প্রদান করেছে কারণ স্বাস্থ্য শিক্ষা এটা হচ্ছে আমাদের টপ প্রায়োরিটি এবং সেটাকে প্রায়োরিটি দিতে গিয়ে ত্রিপুরা রাজ্যে হাসপাতাল আসবে সুপার স্পেশালিটি হাসপাতাল আসবে বড় বড় কলেজ আসবে স্কুল আসবে এই জিনিসগুলো রাজ্য সরকার বরাবর প্রায়োরিটি দিয়ে থাকে এবং তার জন্য রাজ্য সরকারও বিভিন্ন সময় ক্যাবিনেটের মাধ্যমে সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছে কিন্তু সুদীপ বাবু যেটা বললেন যে সিজা হাসপাতালকে রাজ্য সরকার জমি দিয়ে দিচ্ছে ক্যাবিনেটের এপ্রুভাল নেয়নি আমার মনে হয় উনি একটু তাড়াতাড়ি করে ফেলেছেন উনি একটু করে ফেলেছেন যারাই উনাকে তথ্য দিয়েছে তারা সঠিক তথ্য দিতে পারে আমি যেটা বলেছি যে গত ডিসেম্বর মাস থেকে এটা প্রয়াস চলছে সিজা ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম কে প্রথম চিঠি লিখেছেন আমাকে আপনি জমি দিয়ে আমি ত্রিপুরা রাজ্যে হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল করতে আমরা ইচ্ছুক এবং আগামী কয়েক বছরে প্রায় নশো কোটি টাকার ইনভেস্টমেন্ট তারা ত্রিপুরা রাজ্যে করবে প্রাথমিকভাবে সেটা আলোচনা হয়েছে তো স্বাভাবিকভাবে নশো কোটি টাকার যারা ইনভেস্টমেন্ট করবে তাদের জমি দিতে হবে এবং আমাদের জমি দেওয়া সেখানে পলিসিও রয়েছে সেই মোতাবেক তারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কালেক্টর ওয়েস্ট ডিস্ট্রিক্ট করেছে জায়গায় খোঁজাখুঁজি হয়েছে কিন্তু সুইটেবল ল্যান্ড পাওয়া যায়নি এবং পরবর্তী সময় আপনারা জানেন আমাদের আর কি নগর যেটা রয়েছে বৈজ ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ সেন্টারের পাশে সেখানে ইআরডিডি সেখানে কলেজ রয়েছে সেখানে অনেক ভ্যাকেন্ট ল্যান্ড রয়েছে সেই ভ্যাকেন্ট ল্যান্ড থেকে কিছুটা জমি তেইশ একরের মতো আঠাইশ একরের মতো জমি আইডেন্টিফাই করা গেছে যেটা আনইউজড অবস্থায় রয়েছে যে এই জমিটা দেওয়া যেতে পারে যারা আগামী কয়েক বছরের নশো কোটি টাকার ইনভেস্টমেন্ট করবে স্বাভাবিকভাবে রাজ্য সরকারও তাদেরকে অপারেট করতে হবে এই জমিটাকে আইডেন্টিফাই করা গেল বিভিন্ন জায়গায় জমির জন্য সেখানে বলা হয়েছে ডিএম এর তরফ থেকে প্রচেষ্টা নেওয়া হয়েছে ভিজিট করা হয়েছে কিন্তু সুইটেবল ল্যান্ড সেখানে পাওয়া গেছে আঠাইশ একর জমি ডিএম এর কালেক্টর সেটা আইডেন্টিফাই করেছে যেহেতু এআরটি জায়গা ডিএমএন কালেক্টর অফিসিয়ালি

সেম প্রসেস আপনারা জানেন যে প্রশাসনে একটা প্রসেস থাকে ডাইরেক্টর চাইলেই এনওসি দিতে পারবে ডাইরেক্টর ফাইল প্রসেস করবে সেক্রেটারির কাছে আসবে সেক্রেটারি মন্ত্রীর অ্যাপ্রুভালের জন্য পাঠাবে মিনিস্টার অ্যাপ্রুভাল দিলে ফাইল আবার সেক্রেটারির কাছে যাবে সেক্রেটারি থেকে আবার ডাইরেক্টরের কাছে যাবে ফাইলটা যেভাবে উঠে ফাইলটা ঠিক সেভাবে আবার না উঠে নেমে মিনিস্টারের ফাইল নিয়ে অ্যাপ্রুভাল নিয়ে ডিএমকে এগ্রি লিখেছে যে আমাদের এই জায়গা বর্তমানে আনইউজড অবস্থায় রয়েছে কোনো ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিসের জন্য আমরা সেটা এনওসি দিতে পারি এখন ডিএম তো আর এনওসি দেবে না এনওসি দেবে কে রেভিনিউ ডিপার্টমেন্ট কারণ যে কোনো সরকারি জায়গা রেভিনিউ ডিপার্টমেন্টের অধীন আর যেহেতু এআইডি দখলে জায়গা এআইডি

দরপত্র রয়েছে রেভিনিউ কারণ এনওসির অর্থ এটা নয় যে ওই संस्थাকে জায়গা দিয়ে দেওয়া হয়েছে ইআরডি এর দিয়ে বলছে নো অবজেকশন সার্টিফিকেট যে তোমরা সেটা ইউজ করতে পারো রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে এবার ডিএম প্রপোজাল পাঠাবে রেভিনিউকে রেভিনিউ সেটা ক্যাবিনেট ডিপার্টমেন্ট বন্দোবস্ত করবে সময় তো পড়ে রয়েছে ক্যাবিনেট তো হয়নি রেভিনিউ ডিপার্টমেন্ট ক্যাবিনেটে আনবে কিন্তু সুদীপ বাবু একটু তৈরি করে ফেলেছে এবং সরকারকে মুখ্যমন্ত্রীকে একটু কারিগরি করার একটা চেষ্টা ওনারা করেছে এবং আপনারা জানেন যে আমাদের সরকারের সবসময় একটা চেষ্টা পলিসি মেডিকেল এডুকেশন বলুন সমস্ত ক্ষেত্রে এটাকে শিল্পের দরজা দেওয়া হচ্ছে ইনভেস্টমেন্ট চাই রাজ্যে গ্রোথ করতে গেলে বাইরে থেকে ইনভেস্টমেন্ট আনতে হবে এবং সেই ইনভেস্টমেন্ট বিগত দিনেও যে সরকার ছিল তাদেরও একটা প্রয়াস ছিল আমার পার্শ্ববর্তী আইনএস হাসপাতাল তারই একটা নমুনা আমরা ক্যাবিনেটের মাধ্যমে কাঁচা ক্যান্সার হসপিটালকে জায়গা দিয়েছি ক্যাবিনেটে কখন আসবে যখন রেভিনিউ দপ্তর থেকে প্রপোজাল আসবে এখনো তো রেভিনিউ দপ্তরের কাজ বাকি একটু ধৈর্য ধরুন সমস্ত প্রসেস মেনে সমস্ত নিয়ম নীতি মেনে সমস্ত কিছু করা হবে এত তরিঘড়ির কিছু নেই তরিঘড়ি করে সরকারকে কালিমা লিপ্ত করা যাবে বা স্বাস্থ্য দপ্তরকে কালিমা লিপ্ত করার প্রচেষ্টা সেটা আমি মনে করি সরকার মনে করে যে রাজনৈতিক লাভলাভের জন্য অবশ্যই এবং রাজ্যের জনগণ যারা আপনারাও সাংবাদিক বন্ধুরা চান যে ত্রিপুরা রাজ্যে কোয়ালিটি হেলথ কেয়ার সেখানে থাকবে কারণ প্রতি বছর শত শত মানুষ এভারেজ যদি আমরা করি রাজ্যের টাকা বাইরে চলে যাচ্ছে রেফারের মাধ্যমে সেটাকে আমাদের রুখতে হবে আটটাতে সেটাকে আটকাতে গেলে ত্রিপুরা রাজ্যের সুপার স্পেশালিটি হসপিটাল আমাদের প্রয়োজন দরকার তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আন্তরিকতার সঙ্গে উন্নান চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বিগত দিনে ওনার কার্যকালে আপনারা দেখেছে যে স্বাস্থ্য ক্ষেত্র নিয়ে হেলথ সেক্রেটারি আছেন আমাদের জিবি আগে কোথায় ছিল আজকে বর্তমানে কোথায় হয়েছে আমি এই কথা বলছি না যে রাতারে যে সমস্ত পরিকাঠামোগত চেঞ্জ হয়ে গেছে বা ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ হয়ে যাবে কি দেখো তো যে ত্রিপুরা রাজ্যে আজকে কঠিন রোগের সমস্যা চিকিৎসা সেখানে হচ্ছে কঠিন থেকে কঠিনতর সার্জারি এখানে করা হচ্ছে এবং আমাদের যেটা প্রায়োরিটি যে হেলথ সেক্টরকে আরো শক্তিশালী করে ত্রিপুরার রাজ্যে সুপার স্পেশালিটি হাসপাতাল বাইরে থেকে আরো কি করে আনা যায় এটাই তার একটা প্রয়াস সিজা হাসপাতাল যারা ইচ্ছা প্রকাশ করেছে ত্রিপুরা রাজ্যে তাদের সুপার স্পেশালিটি হাসপাতাল করার এবং আগামী কয়েক বছরে প্রায় নশো কোটি টাকা ইনভেস্টমেন্ট ত্রিপুরা রাজ্যে করার তারা মানসিকতা তারা প্রদান করেছে এবং ইনফোলে যারা গত উনচল্লিশ বছর ধরে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে স্বাভাবিকভাবে উত্তর পূর্বাঞ্চলে একমাত্র রিজেনাল মানে উত্তর পূর্বাঞ্চলের মালিক এই হাসপাতালকে প্রতিষ্ঠা করেছে উনিশশো পঁচাশি সালে আজ পর্যন্ত সেটা সুনামের সঙ্গে কাজ করে চলেছে স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্য তার একটা প্রয়াস গ্রহণ করেছে বা আন্তরিকতা তারা প্রকাশ করেছে স্বাস্থ্য দপ্তর থেকে এবং সেটাকে কালে নিযুক্ত করার জন্য সুদীপ বাবু এই সাংবাদিক বৈঠক করে আজকে মানুষকে বিভ্রান্ত করার জন্য সরকারকে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন চিহ্নের মধ্যে আনার জন্য চেষ্টা করেছে আমরা সেটাকে তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং ধিক্ষার জানাচ্ছি সাংবাদিক বন্ধুদের কোন প্রশ্ন থাকলে আপনারা সেটা করবেন আমরা প্রশ্ন ছিল বাইরে থেকে হসপিটাল

ডিএমকে লিখে বলেছেন আমরা এনওসি দিতে প্রস্তুত এবার ডিএম রেভিনিউ ডিপার্টমেন্ট কে লিখে যে এই জায়গাটা এমন এআইডি এনওসি দিয়েছে এখন আপনারা নেক্সট কোর্স অফ অ্যাকশন কি হবে রেভিনিউ তারপর ক্যাবিনেটে পাঠাবে ডিএম ক্যাবিনেটে পাঠাবে না বা এআইডি ক্যাবিনেটে পাঠাবে না প্রপোজাল হ্যাজ টু বি ইনিশিয়েটেড বাই দ্য রেভিনিউ ডিপার্টমেন্ট এবং রেভিনিউ ডিপার্টমেন্ট কি করবে এটা সুদীপ বাবু তো জানেন না মাত্র প্রসেস শুরু হয়েছে মাত্র প্রসেস শুরু হয়েছে এনওসি কবে কবে গেছে সুদীপ বাবুকে যারা ফোন করে বলেছে ইস্যু যারা বলেছে কিন্তু তারা একটু তারা তারা তাড়াহুড়া করে ফেলেছে প্রসেসটা হয়তো তারা জানে না এনওসি ডাজট মিন পারমিশন দিয়ে দেওয়া ওই সংস্থাকে বিল্ডিং করার জন্য নোট এক্সার সার্টিফিকেট গভর্নমেন্টের যখন জমি থেকে দেওয়া হয় ক্যাবিনেটে যখন আসবে সাংবাদিক বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানবেন যে রেভিনিউ ডিপার্টমেন্ট থেকে সেই প্রভোজ আসতে হবে মাত্র ডিএমের কাছে গেছে ডাইরেক্টরে এআইডিডি থেকে ডি এম রেভিনিউ কেবিনেট রেভিনিউ চিফ চিফ নিয়ে প্লেস করবে ক্যাবিনেটের কাছে এখন ক্যাবিনেট সিদ্ধান্ত নেবে যে কি করতে হবে দিস ইজ দ্য

डिटमेंट ऑफ no, Animal resource development. So DM has asked no objection certificate from that ARDD. It is the internal process of the administration. This NOC is not given to the private agency which has asked for the land. This NOC, which Minister said has the copy of that NOC, that, that NOC is given by the director ARDD to the DM collector. It is the internal process. even the copy is also not marked to the private agency now the dm will do the valuation of that land as per the revenue act of the state government. and then if that land has to be allotted there is a land allotment rules and then the land is to be leased out then there is a land lease policy of 2022 abhi 2 saal pehle hi स्टेट गवर्नमेंट ने कैबिनेट के अप्रूवल से लैंड डेवलपमेंट पॉलिसी जो पहले मिनिस्टर सर ने मेंशन किया वो पॉलिसी बनाया है तो ये सब अभी प्रोसेस इंटरनल प्रोसेस है अभी भी उनको प्रेजेंसी को उनका सिर्फ डिमांड आया है एंड नाउ द इंटरनल प्रोसेस इज स्टार्टेड दिस इज द अलॉटमेंट और ताले की बोलते वाली मतलब जो भी तो है है किंतु जा है यस द लैंड हैज बीन आइडेंटिफाइड एज राइटली सेड By the Secretary. Tell. Land has been identified, and the land was with ARDD department. After receiving the request or proposal from the Safe seizure group, DM has sent a proposal to ARDD for issuance of NOC. And when it comes to issuance of NOC from government to government, no cabinet approval is required. When the government will lease out the land to a private party or whatsoever, then approval is required, cabinet approval. Okay? But that is yet to be done. Sorry, you can that it is an internal issue. So how an MLA uh, from the opposition party is getting so much of information what is happening inside the government? That I cannot say. That's why I have told her uh, that he was in hurry. He should have waited. He should have waited. He was in hurry to malign the government as well as the chief minister. So, nothing of this sort, something he just wanted to mean that something fishy is going on, nothing of this sort. This government has been very much transparent and we have been doing all our formalities transparently. Everything is crystal clear and under public domain.

ऑर्गन ट्रांसप्लांट आज के हमारा किडनी ट्रांसप्लांट कोची आगे भी और बाकी और तो अपना ट्रांसप्लांटेशन बनी करते पड़ी कर किंतु आज के दिन ये जो किडनी ट्रांसप्लांट कराने जन ने जे डॉक्टर लगो स्पेशल लग डॉक्टर एटा हमारे राज्य नहीं तो सिजा हॉस्पिटल हैज गिवन द देयर डॉक्टर्स फॉर द किडनी ट्रांसप्लांट फ्रॉम केयर टू केयर दिस एक टाइप पेशेंट के उन्हीं किडनी ट्रांसप्लांट कर ले हमरा उनका के 1.5 लाख रुपीस दे बाकी जे आमादर सेटअप आमादर जे कंजिमेबल जे लागे मेडिसिन लागे ता आमादर शुद्ध आप हमरा उनार स्पेशलिटी सर्विसेज जे आपण टेक उधर से आमादर एक टेबल होय छे इट इज सेम हॉस्पिटल उनी बोलले छे जे गवर्नमेंट ले कोनो भाबे डेवलपमेंट दवा जेना लीज दवा जेते पडता पार्टी टीवी असे जतो सेटा এই সিজা কে কি ল্যান্ড কে অ্যালোটমেন্ট তো হবে না কি লিজ দেবো না একদম তো সিজা যে আম চিঠি দিয়েছে রাজ্য সরকার কে এটা বলি আমাদের কাছে লিজ চাইছে আর আমাদের যে লিজ পলিসিেশন 2022 তে তো লিজ লিজ চাইলে আমরা একটা প্রিমিয়াম নেব আর প্রত্যেক বছর আমরা রেন্ট নেব লিজ রেন্ট যদি অ্যালোটমেন্ট করা যায় অ্যালোটমেন্ট যদি আমরা করি তাহলে ওয়ান টাইম আমরা একটা অ্যালোটমেন্ট প্রিমিয়াম নেই ওখানে কোনো হাউ মেনি ইয়ার্স এরকম কিছু থাকে না শুধু পারপাস থাকে কি আপনি যে ল্যান্ড আপনি হসপিটাল স্কুল এজেন্ডা আপনারা করতে পারেন এখন যে চেয়েছে এটা লিজ চেয়েছে আর আমাদের কাছে লিজ পলিসিও আছে ক্লিয়ার সবাই কাছে ক্লিয়ার বিষয়টা থ্যাংক ইউ